দেখছেন জনবার্তা। এই মুহূর্তে আমি রয়েছি শালমুখিয়া। আমি এই মুহূর্তে রয়েছি রবীন্দ্র সদনের ঠিক প্রথম গেটে। দেখতেই পাচ্ছেন কত মানুষ এখনো প্রবেশ করছে, আরো মানুষ ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এখনো প্রোগ্রাম শুরু হয়নি, আর কিছুক্ষণ পরে প্রোগ্রাম শুরু হবে।
থেকে আজকে এসেছি। এই যে সাহিত্য উৎসব লিটল ম্যাগাজিনের মেলায় আপনারা যে অংশগ্রহণ করছেন, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আলিপুর তথ্য সংসদ দপ্তর থেকে এসেছি।
আচ্ছা, এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের এখানে এসে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি, আমরা সবাই মিলে আনন্দ করছি।
আচ্ছা, এটা আপনি কি দেবেন মুখ্যমন্ত্রীর কাছে, কি বার্তা দিতে চাইছেন?
আমরা এরকম আনন্দ পেতে চাই, এরকম আনন্দ করতে চাই।
যেমন আমরা আনন্দ করি তেমনই করবো। আর শিল্পীদের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে প্রতিনিয়ত চিন্তা করেননি, উনি যে ভাবেন যে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, তাহলে শিল্পী মহল থেকে আপনাদের কি বার্তা আমি সবার মুখ থেকে জানতে চাই। আপনার জোরে একসাথে বলুন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার চিন্তা ভাবনাটাকে আপনারা কি জানাতে চাইছেন?
এক কথায় দিদির নামে কোনো কথা হবে না, দিদিটা জনসাধারণের জন্য করছে, সেটা সবার কাছে একটা কি বলবো, মানে উনি আমার সুবার্তা। উনি এত জনগণের জন্য ভাবছে, সাধারণ ছোট ছোট ঘরের লোকেরা তারা যা পাচ্ছে তাদের ছেলে মেয়েরাও তাদের জন্য দেখে না, তারা যে প্রত্যেক মাসে মাসে যেটুখানি পায় সেটা দিয়ে তাদের নিজস্ব সুগার, কারোর প্রেশার, কারোর বিকলাঙ্গ হয়ে বসে রয়েছে, সেই পয়সাটা দিয়ে তারা ট্রিটমেন্ট করে।
আচ্ছা,
সেজন্য এক কথায় আমি বলতে চাই, দিদির কোনো জবাব নাই।
তাহলে আজকে আমরা এই একটা সিদ্ধান্তে উপনীত হচ্ছি শিল্পী মহল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তার চেষ্টা, এই যে তার চিন্তা ভাবনা, জানাচ্ছে কি তাই জানাচ্ছে এই এই বার্তাটা থেকে রিপোর্টার অভিজিৎ খান। আমার সাথে একজন বাউল, যার নামটা দাদা, আপনার নামটা? আচ্ছা, আপনি এই যে এখানে অনুষ্ঠান আজকে অনুষ্ঠানে আপনি পার্টিসিপেট করতে পেরেছেন, এখানে এসেছেন, তা আপনার মনের চিন্তা ভাবনা যে পশ্চিমবঙ্গ থেকে রাজ্য সরকার যে এই যে একটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে শিল্পী মহলের জন্য চিন্তা ভাবনা করছে, এখানে আপনার তার সম্পর্কে কি মতামত?
না থাকে এও আর থাকবে না, এই সংস্কৃতি সরকার আর মনে হয় থাকবে না। যা করেছেন আমাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে বলতে হয় শিল্পী মহলে প্রত্যেক উপকৃত এবং তার পাশাপাশি প্রত্যেকেই চিরকৃতজ্ঞ।
আমরা চাই আমরা চাই আমরা চাই যেমন আছে তেমন থাক, তেমনই থাক। এটি আমাদের, আমি দিই।
এই যে শিল্প মহল টাকা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়ার যে চিন্তা ভাবনা, প্রত্যেকে সাধুবাদ জানাচ্ছে, তারা তারা পাশে আছে তার।
আমি রয়েছি অন্য আমি এবার চলে রাজপুরে। এই যে এই প্রোগ্রামটা আসতে কোনো অসুবিধা হয়নি? আর এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা আপনারা কিভাবে নিচ্ছেন? এই উদ্যোগটাকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে জানাবেন? এই যে এই যে আপনারা যে এই এত দূর থেকে এসছেন, এই যে এতজন মানুষ এসে উপস্থিত হয়েছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ ছাড়া সম্ভব হতো না। এই জন্য নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই একা এসেছেন, আরো গ্রুপ আছে, সাতজন এসেছে। আপনারা দেখতেই পেলেন এনারা এসেছেন সাতজন, সাতজন বীরভূম থেকে চলে এসেছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এটা সম্ভব হতে পারে। এই মুহূর্তে এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে তারা এতক্ষণ ধরে প্রোগ্রাম করলো, এখন আমি তাদের একটু ইন্টারভিউ নিয়ে নেব। আপনার নাম?
আমার নাম কাকলি টুডু।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা হুগলি থেকে এসেছি।
আর আপনার কতজন আছেন এখানে?
আমরা এখানে পনেরো জন এসেছি।
ও, কিভাবে এভাবে যোগাযোগ হলো এখানে?
আমাদের চুঁচুড়া সংস্কৃতি দপ্তর থেকে মানে আমাদেরকে চিঠি দেওয়া হয় নবান্ন থেকে, ওখান থেকে দিয়ে ওখানে চিঠি পাঠানো হয়, ওখান থেকে আমাদেরকে চিঠি আমাদেরকে দিয়ে দেয়, দিয়ে তারপরে আমরা আসি।
তাহলে দেখতেই পেলেন যে কিভাবে ওনারা এসেছেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগত জানাচ্ছি আমরা। এই মুহূর্তে আরো আছে, আর এক দিদিকে জিজ্ঞেস করবো এখানে এসে কিরকম লাগছে?
ভালো লাগছে।
কখন এসেছেন? আপনারা টোটাল কতজন আছেন এখানে?
আমরা পনেরো জন আছি, এখন পনেরো জন আছি।
আর মানে এরপরে কি আর কোনো অনুষ্ঠান আছে?
না না, এই
এই মুহূর্তে নেই, এখন আপনাদের কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে দেখতেই পেলেন কিভাবে এতক্ষণ ধরে ওনারা প্রোগ্রাম করলেন। প্রোগ্রাম করার পরে ওনাদের এখন এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে যাব দাদাদের কাছে। সাথে ওনারা এসেছেন একসাথে প্রোগ্রাম করতে। আপনার নাম?
বাদল টুডু,
কোথা থেকে এসেছেন?
হুগলি থেকে।
আপনারা সব একই এলাকার?
হ্যাঁ, একই এলাকা।
এই যে আপনারা যে এত দূর থেকে এসেছেন এখানে, এখানে এসে কিরকম লাগছে?
ভালোই লাগছে।
এই যে এতক্ষণ ওয়েট করার পরে আপনার যে প্রোগ্রামটা শুরু করলেন, মানে সবাই মিলে যে আনন্দ হলো, সেটা কি মনে হয় যে খুব ভালো লাগলো না আরো বেটার হতে পারতো সেটা?
আরো বেটার
বেটার হতে পারে। তাহলে ওনারা বলছেন ওদের একটু মনে হচ্ছে যে কিছুটা খামতি আছে। যাই হোক, এই প্রোগ্রামটা এতক্ষণ ধরে হলো, এরপরে কি আর কোনো প্রোগ্রাম আছে?
হ্যাঁ, এখনো প্রোগ্রাম হবে।
ও, এখনো মন্ত্রীরা আসবে, এখনো উপস্থিত হয়নি, তার জন্য ওনারা অপেক্ষা করছে। তারপর আমরা চলে এসেছি আর একটা দলের কাছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইছি আমতলা বিষ্ণুপুর থানা ডায়মন্ড হারবার কেন্দ্র।
আপনারা কতজন এসেছেন?
আমরা এই আমাদের দুটো টিম আছে, দশ জন করে দুটো টিম।
ও, আপনারা কিভাবে যোগাযোগ করবেন?
থেকে আমাদের ফোন করে জানানো হয়।
এই যে আপনারা দেখতেই পেলেন, এতক্ষণ এই যে প্রোগ্রামটা আবার আরম্ভ হয়ে গেল। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে আবার প্রোগ্রাম শুরু হয়ে গেল। আপনারা এক দাদার সাথে কথা বললেন, দেখতেই পেলেন। এই মুহূর্তে আবার প্রোগ্রাম শুরু হয়েছে, কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, আবার শুরু হয়েছে।